হ্যালো বন্ধুরা, good morning, welcome my channel. আর সবাইকে জানাই রাধে রাধে। তো এখন আমি বটি নিয়ে চলে যাচ্ছি আমাদের ভান্ডার বাড়িতে। তো সবজি কাটবো আজকে, সজনা ডাঁটার কি যেন হবে তো জানি না। তো সবাই বসে গেছে, চলো সবাইকে দেখাবো। আর আজকে আমাদের কীর্তনের তিন দিন, তিন দিন না, আজকে দুই নম্বর দিন। ওরে বাবারে, প্রচুর সবজি নিয়ে এসছে, অনেক সবজি। চলো দেখাই ব্যাক ক্যামেরায়। ঠিক আছে, দেখো, এই দেখো,
আর এটা হচ্ছে মানি ইনকাম করা ভিডিও, বুঝছো তো? এটা হচ্ছে বাড়ির পর চলে আসে মানি অর্ডার, এমনি না।
বেশি লম্বাই যাচ্ছে না কাকিমা?
না।
এই দেখো, কালকে সব অনেক কাকিমা বৌদি ফৌদিরা দিয়ে সবাই যে ডাটাগুলো পেরে নিয়ে এসছে। দেখো মূলোগুলো কিন্তু দারুণ আছে, পুরো ফ্রেশ। আর ওখানটা রান্না হবে। চলো আমি বসে যাই আগে ফটাফট, কোথায় বসি।
গরম পড়তে পড়তেই মাছ মাংস খাওয়া পুরো উঠিয়ে দিয়েছি। তার মধ্যেই তো এই বৈশাখ মাসে আমাদের মঙ্গলচণ্ডী ব্রত করি আমরা। আর এমনি তো শনিবার সোমবার করে নিরামিষ খাই, তো পরপর আমাদের মানে নিরামিষ খাওয়া হয়ে যাচ্ছে। তার মধ্যে তো আমাদের পাড়ার কীর্তনটা শুরু হয়ে গেল। তো এখানে মানে যে যে দিদিভাইরা সবাই কাজ করছে, কাকিমা মানে যে যেটা হয় আর কি, তো সকলেই আমরা এখানেই খাওয়া দাওয়া করি। যেহেতু সংসারের কাজকর্ম ফেলে রেখে এখানে সারাদিন মান কাজ করা হয়, তো যার যার বাড়িতে রান্না করবেটা কখন? আর বাড়িতে তো আমরা খাই কত রকমের আইটেম দিয়ে, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, একটা সবজি, আরও হয়তো দু এক রকম ভাজা পোড়াও করি। আর এখানে কিন্তু অত কিছু হয়ই না, জাস্ট একটা সবজি, একটু ডাল আর ভাত, এই দিয়েই যেন পেট ভরে শান্তি করে খেয়ে ওঠা যায়। এক এক দিন এক এক রকম হয়তো হচ্ছে, কাল একরকম হয়েছিল, আজকে আর এক রকম হবে। আজকে সব মিশালি সবজি হবে। দেখতে পাচ্ছ এখানে মিষ্টি কুমড়া, মূলো, তারপরে ডাঁটা, কাটুয়া ডাঁটা, না অনেক রকমের সবজি আছে দেখতে পাচ্ছ। আর সবাই মিলে যে এত সুন্দর গল্প করে করে কাটা হয়, কত রকমের গল্প করা হয়, বেশ মজা করে করে, ওকে নিয়ে মজা করে, ও ওকে নিয়ে মজা করে, মানে সুন্দর লাগে এই কয়টা দিন। এই কয়টা দিনের অপেক্ষায় থাকি যে কত তাড়াতাড়ি পাড়ার কীর্তনটা আসবে।
হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. তো এখন সবজি কেটে আসলাম ভান্ডার ঘর থেকে, কাটা হয়নি, আসলাম। শর্মিষ্ঠা আসছে, আর শর্মিষ্ঠার ফ্রেন্ডের মায়ের মায়ের কাছে আমার একটা জিনিস নিব, মানে শর্মিষ্ঠা নাচের জন্য লাগবে, তো ওই জন্য আনতে বলেছি। তো ওকে বলেছিলাম ফোন করতে, তো ফোন করেছে, ওই জন্য যাচ্ছি। শর্মিষ্ঠাদের গাড়ি এইমাত্র ঢুকবে, তো সঙ্গে থাকে দেখতে থাকে পুরো ভিডিওটা প্লিজ।
তোমরা হয়তো ভাবছো যে আমি দুবার করে welcome কেন জানালাম। একটা কীর্তনে দুদিনের ব্লগ আছে, তো কন্টিনিউ ব্লগটা বানাতে পেরেছিলাম না, ওই জন্যই আর তিন দিনের ব্লগের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
দুদিন ধরে ছোটদের খাটিয়ে আজকে দেখাচ্ছে যে খাওয়াচ্ছি নাকি। হ্যাঁ, এই দেখো চারিদিকে সবাই দেখো বসে আছে। এদিকে শ্রেয়া, এই শ্রেয়াকে দিস না আবার। আজকে আবার আরেকজন নতুন মানুষ খেতে এসছে দেখো। বেলা আমরা সব সবজি টবজি কেটে নিলাম। আজকে অনেক রকমের সবজি টবজি হয়েছে, আর আম কেটেছি, মানে আম ডাল হয়েছে। খাবো। ও শ্রেয়া, তুমি ভাত খেতে এসেছো? হ্যাঁ। শ্রেয়াকে
সব থেকে মজা হয় সন্ধ্যা আরতির টাইমে। সন্ধ্যা আরতি হয় পৌনে আটটার দিকে, আর আমরা এসেছি সাড়ে আটটায়, লেট করে দিয়েছি। বলে না বাড়ির কাছে ট্রেন ফেল করা, তেমন হয়েছে আমাদের কাজ। বাচ্চাদের রেডি করে প্লাস নিজে রেডি হয়ে নিয়ে আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে। আর এসেই দেখি সন্ধ্যা আরতি কমপ্লিট, কীর্তন শুরু করে দিয়েছে। তো আমরা এখন বসে একটু কিছু নাম কীর্তন শুনবো, তারপরে একটু পাঁপড় বাদাম খেয়ে দিয়ে দেন বাড়ি। তারপরে তো ভান্ডার ঘরে গিয়ে একটু খাওয়াবো, ওখানে সবাই মিলে আমরা একটু আড্ডা দিই, ভালো লাগে। বেশিরভাগ বাচ্চারা খাওয়ায়, ওদেরকে একটু শিখিয়ে দিচ্ছে যে এইভাবে সবজি দিবি, ডাল দিবি, সেইভাবে ওরা খাওয়াচ্ছিল। তো আমরা তো কীর্তন শুনতে এসেছি। আর আজকে হবে নৌকা বিলাস আর লীলা হবে। আর নেক্সট যেটা আমাদের যেদিন ই হবে হরিণ ছিটানো, সেদিন হবে রাস।
লাস্টেরটা একটু নাচনি নাচনি আছে, ওই জন্য দুইটাই নাচনি আছে, বুঝলে।
কৃষ্ণটা যত সুন্দর নাচ করছে ততটাই সুন্দর কিন্তু দেখতে। তোমরা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছ না ভালো করে, খুবই সুন্দর দেখতে, একদম কিউটি, আর হেসে হেসে নাচ করছে ফুল এনার্জিতে। আর আমরা তো এদিকে লীলা দেখছি আর বাদাম খেতে খেতে এতটাই ঘিনিয়ে দিয়েছি জায়গাটাই, দেখো চারিদিকটা। দিয়ে নিয়ে একটা ক্যারি ব্যাগে সমস্ত খোসাগুলো তুলে নিয়ে গিয়ে ফাঁকে ফেলে দিয়ে আসলাম। আর এই যে নৌকা বিলাসের নৌকাতে উঠেছে কৃষ্ণ, আর ওদিকে শ্রেয়া শর্মিষ্ঠা বাচ্চাদের সাথে খেলা করছে।
দুই বোনকে যে কাপড় টাপড় চেঞ্জ করে দিয়ে খেলনা দিয়ে দিয়ে আমি রেখে যাচ্ছি। কি তো থাক, কাপড়টা চেঞ্জ করে যে যাচ্ছি আবার।
এখানে বসো, আমরা কাকা।
তুই কাকিমণি কি করছে? গেলাম আমি, শাড়ি ফেললে
এবার এসে বসে খাওয়ায়, আবার মনে করে দেখা যায় তো ওরাও বসছে।
দিচ্ছে দিক না, তাহলে ফোনটা রেখে আসবো, খাওয়াবো। ব্লগিং হচ্ছে, খাই আমাকে একটু ভিডিও করে দিও। হ্যাঁ তো গাইজ খাওয়ানো কমপ্লিট, এখন আমি বসলাম।
হ্যাঁ, আমি তরকারি দিচ্ছি, এই যে এই যে পটল আর পোস্ত, এই যে এই যে এই যে এই যে।
সবাই এদিকে দেখো খাওয়া শুরু করে দিয়েছে। আমার থালাটাই নেই শুধু।
টাকা তো দিবেই না, তাও ভাগ দিতে হবে, ভাগ বারো হাজারের।
আপনাদের যে তুলে সবাইকে দেখাচ্ছি, এটা ধন্য মনে করে ভাগ করতে হবে, ভাগ বাবা বলছি ভাগ করতে হবে।